স্টোরি জোন, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
রুমের এক কোণে রাখা বিন ব্যাগটার উপর বসে সামান্তার দিকে তাকিয়ে আছে ইনায়া। সামান্তার হাব ভাব তার সুবিধার লাগছে না। ঘরে এত এত জিনিস থাকতে সে শুধু ইফতির ছবিগুলোই দেখছে, আবার মুচকি মুচকি হাসছেও। কিছুটা আন্দাজে ঢিল ছুঁড়ে বলল,
কি রে সামু, আমার ভাইয়ের প্রেমে টেমে পড়লি নাকি?
হুট করে এমন প্রশ্নে থতমত খেয়ে গেল সামান্তা। ছবি থেকে দৃষ্টি সরিয়ে ইনায়ার দিকে তাকালো। সেও এক ভ্রু উপরে তুলে তার দিকেই তাকিয়ে আছে। কিছুটা ভরকালো সামান্তা। আমতা আমতা করে বলল,
হঠাৎ এমন মনে হচ্ছে কেন তোর? আমি কেন তোর ভাইয়ের প্রেমে পড়ে যাব?
সামান্তাকে সূক্ষ্ম দৃষ্টিতে পরখ করল ইনায়া। সামান্তা উসখুস করছে, এক জায়গায় কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। সবটাই ইনায়া লক্ষ্য করলো। অতঃপর শান্ত স্বরে বলল,
প্রেমে পড়েও লাভ নেই, কিছুই হবে না রে বোন। আগে থেকে একটা শাকচুনি জুটে গেছে আমার ভাইয়ের কপালে, তাই বলছে আর যাই করিস ভাইয়ের প্রেমে পড়িস না, দিন শেষে কষ্ট ছাড়া কিছুই পাবি না। একতরফা ভালোবাসাগুলো খুব নিষ্ঠুর হয়, আমি মনে করি তা থেকে নিজেকে বিরত রাখাই শ্রেয়।
শেষ কথাগুলো কিছুটা অন্যমনস্ক হয়েই বলে ফেল ইনায়া। তা শুনে ভ্রু কুচকালো সামান্তা। ইনায়ার মুখ বরাবর সোফায় গিয়ে বসল। ইফতির বিষয়টি চেপে রেখে ইনায়াকে কৌতূহলী হয়ে প্রশ্ন করল,
তুই কি কাউকে একতরফা ভালোবাসিস ইমু? যদি বাসিস তাহলে তাকে বলে দে, তাহলেই তো হয়। কারোর বাপেরও সাধ্য নেই তোকে রিজেক্ট করার। আমি নিশ্চিত সে একসেপ্ট করবেই করবে, তখন আর একতরফা থাকবে না।
রিজেক্ট? আমি তো প্রপোজ করার আগেই রিজেক্ট হয়ে গেছি। ভাগ্যিস প্রপোজটা করার আগেই জানতে পেরে গেছি যে সে অন্য নারীতে আসক্ত, তাহলে বাজেভাবে লজ্জিত হতাম।
করুণ স্বরে কথাগুলো বলে থেমে গেল ইনায়া। উদাস হয়ে বসে রইল, চোখ দুটো স্থির রাখল ফ্লোরে। কিছুক্ষণ থম মেরে বসে রইল ওভাবেই। পরক্ষণেই মাথা তুলে তাকালো সামান্তার দিকে, যে অবাক হয়ে তাকিয়ে আছে তার দিকেই। সেসবে পাত্তা না দিয়ে ইনায়া মলিন হেসে বলল,
সে যাকে, ওসব কথা ছাড়, চল ড্রয়িং রুমে যাই। ওখানে সিফাত তার কোকোকে নিয়ে খেলা করছে, বেশ মিষ্টি ছেলেটা। চল তোর সাথে পরিচয় করিয়ে দেই।
অপরূপাদের বসার ঘরে বসে আছে এনামুল ও তার পরিবার। তাদের সামনেই গম্ভীর মুখে বসে আছে তানজিল। কিছুটা চিন্তিত তার বদন, কিন্তু তাই বা বেশ প্রফুল্ল। মুখে এক ভুবন ভুলানো হাসি ঝুলিয়ে এটা সেটা দিয়ে আপ্যায়ন করছে তিনি এনামুলের পরিবারকে। যতই হোক গ্রামের চেয়ারম্যান বলে কথা, নিজে তাদের বাড়ি বয়ে এসেছে একমাত্র পুত্রের জন্য বিবাহ প্রস্তাব দিতে। অপরূপার তো রাজকপাল, কত বড় বাড়ির বউ হবে সে, এলাকায় বেশ নাম ডাক আছে এনামুলের বাবা মফিজ হায়দারের। অনেকেই তার হিরোইনচির মতো দেখতে পুত্রের কাছেই নিজের বিবাহযোগ্য কন্যাকে পাত্রস্থ করতে মরিয়া, কিন্তু প্রস্তাব দেওয়ার মতো সাহস তাদের হয় না। আর এদিকে আজ স্বয়ং মফিজ হায়দার তার স্ত্রী পরিবার নিয়ে নিজে এসেছেন অপরূপাকে তার পুত্রবধূ করে নিতে।
এই যেন ব্রাহ্মণদের ঘরে চাঁদের আলো। তাইবা তো পারে না এখনই হ্যাঁ বলে আকত করিয়ে ফেলতে, কিন্তু সামনে তার স্বামী বসা, তাকে ছাপিয়ে আগে আগে কথা বলার হিম্মত তার নেই। তাই নেহাতি চুপ করে আছে, উদ্গ্রীব হয়ে তাকিয়ে আছে তানজিলের উত্তরের আশায়। কিন্তু সে প্রস্তাব শোনার পর থেকেই তানজিল মুখে কুলু পেটে বসে আছে, চুপচাপ ভাবুক ভঙ্গিতে বসে আছে এক কোনায়। বসার ঘরে এখন পিনপতন নীরবতা। সেই নীরবতায় ছেদ ঘটালো মফিজ হায়দারের শুকনো কাশির শব্দে। নড়েচড়ে বসল তানজিল, মুখ তুলে তাকালো সম্মুখে বসে থাকা শুভ্র পাঞ্জাবি পরিহিত পঞ্চাশোর্ধ্ব ব্যক্তির দিকে।
কি ব্যাপার তানু, হ্যাঁ বা না কিছু তো একটা কও। আমি আমার তরফ থেইকা প্রস্তাব রাখছি, এহন তুমি কিছু কও। আর তাছাড়া তোমার আম্মারও ইচ্ছা ছিল আমার পোলা এনামুলের লগেই অপূর্বার বিয়ে দিব। জীবিত থাকার সময় তো এনামুলের আম্মার লগে এই কথাই হইছিল। এহন তো আর হে বাইচা নাই। তুমি এহন অপূর্বার অভিভাবক, তাই তোমারও তো একটা মতামত আছে তাই না? কি কও তানজিলের বউ?
জোরপূর্বক হেসে মাথা কাত করে সম্মতি দিল তাইবা, তবে মুখে কিছু বলল না। অধীর আগ্রহে তাকিয়ে আছে স্বামীর মুখপানে, কি বলে তা শোনার জন্য। তানজিল এবার নিজের নীরবতা ভেঙে বলল,
আপনার কথা তো সবই শুনলাম চেয়ারম্যান সাহেব, তবে আমি এই বিষয়ে কোনো সিদ্ধান্ত দিয়ে পারতেছি না। বিয়েটা যখন অপরূপার, তাই ওর মতামতটা সবথেকে গুরুত্বপূর্ণ। আমি ওর লগে কথা কইয়া আপনারে জানাইতেছি।
তানজিলের কথা শুনে মুখ ঝামটা মারল চেয়ারম্যানের স্ত্রী হাবিবা বেগম। তাচ্ছিল্য করে বলল,
মাইয়া গো আবার কিসের মতামত? তুমি হ্যার বড় ভাই, তুমি হ্যার লাইকে যেইহানে বিয়া ঠিক করবা ও তো হেইহানেই বিয়া হইব, এইটা আবার মতামতের কি আছে? আর তাছাড়া আমার পোলা তোমার বইনের পছন্দ করে, তাই অপুই পারে আমার ঘরের বউ বানাইতে চাইছি। কথা দিলাম একেবারে রাজরানী কইরা রাখুম, তুমি খালি হ কও।
বুঝতে পারছি চাচি, কিন্তু কি বলেন তো, আমার বোনটা তো বড্ড অভিমানী। একবার বিয়ের কথা তুলসী দীক্ষা বাইর থেকে গেছে গা, পাক্কা দুই বছর পর আইছে গ্রামে। যদি এখন আবারও তা ওর মতামতের বিরুদ্ধে যদি কিছু করি, তাহলে মনে হয় আর জীবনও পা মারাইতো না আমার চৌকাঠে। তবে আপনি চিন্তা করেন না, এই বিয়ে যখন আম্মা ঠিক কইরা গেছে, তাহলে আমারও আপত্তি নাই। শুধু অপরূপার লাগে একটু কথা কইয়া লই।
স্বপ্নপুর গ্রামে এখনো বিশেষ প্রযুক্তির হাওয়া লাগেনি। রাস্তাঘাটও খুব একটা উন্নত না। গ্রামের ভিতর দিয়ে কোনো পাকা রাস্তা নেই, মূলত গ্রামবাসীরা করতে দেয়নি। তাদের ধারণা রাস্তাঘাট পাকা করলে আর তাদের গ্রামের বিশেষত্বটা থাকবে না, শহুরে ছোঁয়া লেগে যেতে পারে। তবে গ্রামের বাহিরেই গেলেই পাওয়া যায় একদম পাকাপোক্ত যাতায়াত ব্যবস্থা।
বাঁশ থারা বাধাই করা একটা মাচাঙে পা ঝুলিয়ে বসে আছে অপরূপা এবং ফুলি। লুৎফা আজ আসেনি তাদের সাথে, তাই তারা দুজনেই এসেছে এখানটায়। অন্যদিনের তুলনায় আজ শীতের তীব্রতা বেজায়। চারিদিকে ঢেকে আছে ঘন কালো কুয়াশার আবরণে। নিজের থেকে কয়েক গজ সামনের দৃশ্য ভালোভাবে দেখা যাচ্ছে না। ফুলি হাতের তালু দিয়ে বাহুগুলো ঘষতে ঘষতে বলল,
আফা গো, আজকে যে ঠান্ডা, এক্কেরে দাঁতে দাঁত লাইগা যাইতেছে গা। চলো বাড়ির যাইগা, আর থাহন লাগতো না।
চোখ বুজে উপরের দিকে মুখ তুলে বসেছিল অপরূপা। ক্ষুদ্র ক্ষুদ্র শিশির বিন্দু তার মুখে জমা হচ্ছিল। চারিদিক থেকে মৃদু বাতাস বইছে, কনকনে হাওয়া। ফুলির কথা কানে তুলল বলে মনে হয় না, বরং গায়ের চাদরটা আর একটু ভালো করে জড়িয়ে নিয়ে বলল,
ভালো না লাগলে যাইতে পারোস, নিজের রাস্তা নিজে মাপ। আমি এখন যাবো না, আরো কিছুক্ষণ থাকবো, তুই যা, তোর ঠান্ডা লাগবো, শরীরেও একটা পাতলা গেঞ্জি পরে রইছস। আমি কিছুক্ষণ পরেই আইতেছি।
উঠে দাঁড়ালো ফুলি। আসলেই তার অনেক ঠান্ডা লাগছে, বাড়ি যেতে হবে, না হলে এখানেই বরফের মতো জমে যাবে। তাই কথা না বলে চুপচাপ চলে গেল। সেদিক থেকে চোখ ফিরিয়ে আবারও আকাশের দিকে তাকালো। ফের চোখ বন্ধ করে বিড়বিড় করে একটা গানের সুর ধরল।
নিমন্ত্রণপত্র তো মনে মনে অনেক আগেই পাঠিয়ে দিয়েছে প্রিয়, এখন শুধু ঘরে তুলে নেয়ার পালা। তারপর না হয় কাছাকাছি পাশাপাশি আসা যাবে, ততদিন না হয় একটু অপেক্ষা করলে।
মনে মনে কথাগুলো বলে অপরূপার দিকে তাকালো ইফতি। ফুলি যাওয়ার সাথে সাথেই সে এসেছে এখানে, হাঁটতে বের হয়েছিল, কিন্তু এখানে অপরূপাকে বসে থাকতে দেখে আর সামনে এগিয়ে গেল না, এখানেই নিঃশব্দে এসে বসেছিল। চোখ বন্ধ থাকায় যেটা খেয়াল করেনি অপরূপা।
বাহ, তুমি তো বেশ ভালো গান গাও, চমৎকার হয়েছে।
ইফতির কণ্ঠস্বরে চমকে গেল অপরূপা। ঘাড় ঘুরিয়ে তার দিকে তাকালো। ইফতিও হাসি হাসি মুখ করে তার দিকেই তাকিয়ে আছে। এই দিকটায় বেশি একটা কেউ আসে না, একদম নিরিবিলি বলা যায়। কিন্তু এই মুহূর্তে ইফতিকে এখানে দেখে কিছুটা অবাক হলো অপরূপা। কপাল কুঁচকে বলল,
আপনি এখানে কি করছেন?
কি আর বলবো বলো, তোমাদের গ্রামে এলাম অথচ তোমরা কেউ খোঁজই নিলে না, তাই একা একাই ঘুরতে বেরিয়েছি। তোমাকে দেখে এখানে আসলাম, কিন্তু তুমি তো গান গাইতে ব্যস্ত ছিলে, তাই আমাকে খেয়াল করনি। বাই the way, আমাকে তোমাদের গ্রামটা ঘুরে দেখাবে? এর আগেও তিনবার আসা হয়েছে, তবে খুব একটা ঘোরাঘুরি হয়নি।
কথা শেষ করে অপরূপার দিকে তাকালো ইফতি। অপরূপা নিজ মনে কিছুক্ষণ ভেবে বলল,
ঠিক আছে, চলুন নদীর পাড়ে যাই। বেশি দূর যাওয়া যাবে না, একটু পরই বাড়ি ফিরতে হবে, নইলে আবার ভাইয়া চিন্তা করবে তো।
ইতিবাচক জবাবে খুশি হয়ে গেল ইফতি। সাথে সাথে নেমে গেল মাচাং থেকে। তারপর খুশি হয়ে বলল,
ঠিক আছে, সমস্যা নেই, চলো।
সরু পথ ধরে হেঁটে যাচ্ছে অপরূপা ও ইফতি। আশেপাশ দিয়ে আরও অনেকেই যাচ্ছে তাদের নিজ নিজ তাগিদে। কেউ কেউ আবার আর চোখে তাদের দিকেও তাকাচ্ছে, তবে তাতে ইফতির কোনো হেলদোল নেই। সে পকেটে হাত গুজে আপন মনে হেঁটে চলেছে, কিন্তু অপরূপার বেশ অস্বস্তি হল।
গান শুনবে?
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
হাঁটা থামিয়ে দাঁড়িয়ে পড়ল অপরূপা। ভ্রু কুঁচকে তাকালো ইফতির দিকে। সে যতটুকু জানে ইফতি কোনো অকেশন ব্যতীত গান টান খুব একটা গায় না, কেউ জোর করে গাওয়াতে পারে না। আর আজ সে নিজে গান গাইতে চাইছে, ব্যাপারটাতে বেশ অবাক হলো অপরূপা।
আপনি গান শোনাবেন?
ইফতি হয়তো বুঝতে পারলো অপরূপার অবাক হওয়ার কারণ, তাই মুচকি হেসে বলল,
এত অবাক হওয়ার কিছু নেই। আমার যখন মন ভালো কিংবা খারাপ থাকে তখন আমি গান করি। শুধু গানের ধরনটা পরিবর্তন হয়। মুড ভালো থাকলে রোমান্টিক, আর খারাপ থাকলে স্যাড।
কিছু বলল না অপরূপা, চুপচাপ ইফতির দিকে তাকিয়ে রইল। মাঝে মাঝে ইফতিকে খুব রাগী আর বদমেজাজি মনে হয়, আবার মাঝে মাঝে খুব ভালো আর নরম মনের মনে হয়। কিন্তু এর মধ্যে কোনটা তার আসল ব্যক্তিত্ব সেটা নিয়ে বেশ কনফিউজড অপরূপা। কেমন যেন এক অদ্ভুত দ্বৈত ব্যক্তিত্বের অধিকারী ইফতি, আর যার নিজের কোনো বৈশিষ্ট্য হয় না, বলা যায় পানির মতো। ক্ষেত্র বিশেষ পানির যেমন অনেক রং, তেমনি ইফতিরও অনেক ধরনের আচরণ। অপরূপাকে চুপ করে থাকতে দেখে একটু হাসল ইফতি, তারপর নিখুঁত সুরে ধরল গানের লিরিক্স। নদী একটি ছোট্ট নাম, অথচ এর মধ্যে লুকিয়ে আছে কত গভীরতা, যা পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে মানুষের জীবনে। মানুষের সাথে এই নদ নদীর কত সখ্যতা, আবার কখনো কখনো বৈরিতাও দেখা যায়। নদ নদীর এই প্রবাহমান ধারা মানুষের গতিশীল জীবনের সাথে বিভিন্ন ক্ষেত্রে সাদৃশ্যপূর্ণ। সুখ দুঃখ হাসি কান্নার এক অমর গাথা বুকে নিয়ে নদ নদী নিরন্তর ছুটে চলে উৎস থেকে মোহনা অবধি। নদীর স্বচ্ছ জলের কলকল ধ্বনিতে মুখরিত চারপাশ। এখন সময়টা প্রায় পড়ন্ত বিকাল, কিন্তু দেখতে মনে হচ্ছে সবেমাত্র ভোরের আলো ফুটে উঠেছে, কেননা কুয়াশার আড়ালে ঢাকা পড়েছে সূর্যি মামা। নদীর পার ঘেঁষে হাঁটছে অপরূপা আর ইফতি। দু একটা জেলের নৌকা ভাসছে নদীতে, আবার থেকে থেকে মানুষ পারাপার হওয়ার জন্য ছোটখাটো কয়েকটা ডিঙি নাও ভিড়ছে তীরে। ইফতির কখনো নৌকায় চড়া হয়নি। নদীর মাঝে নৌকাগুলোকে ভাসতে দেখে এবার খুব ইচ্ছা জাগলো মনে। নিজ ইচ্ছাকে দমিয়ে না রেখে নীরবতার ছেদ ঘটিয়ে প্রফুল্ল চিত্তে বলে বলল,
আমি কখনো ডিঙি নৌকা চড়িনি। আব্বু একবার বলেছিলেন পরন্ত বিকেলটা নাকি আরও উপভোগ্য হয় যদি হাতে বাওয়া নৌকা দিয়ে নদীর বুকে ভেসে বেড়ানো যায়। আজ খুব ট্রাই করতে ইচ্ছে করছে বিষয়টা। চড়বে নৌকায়?
কথা শেষ করে অপরূপার দিকে তাকালো ইফতি। অপরূপা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। ইফতির সাথে একা এভাবে দাঁড়িয়ে থাকতেই সে অস্বস্তিতে কুকড়ে যাচ্ছে, আর এখন কি না ঘুরতে যাওয়ার কথা বলছে। নেহাতি ইফতির সঙ্গে কেউ ছিল না বলে সে এসেছে গ্রাম ঘুরিয়ে দেখাতে, না হলে জীবনেও আসতো না। একজোড়া প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে একসাথে ঘুরে বেড়ানোটা ভালো চোখে দেখবে না কেউ, সেটা অপরূপার অজানা নয়। হয়তো ইফতি জমিদার বাড়ির ছেলে বলে সামনে কেউ কিছু বলার সাহস পাচ্ছে না, কিন্তু পিছনে মুখ ঝামটা দিতে কেউ ভুলবে না। এতক্ষণ এসব হাবিজাবি চিন্তা ভাবনার তার মাথায় ঘুরপাক খাচ্ছিল। এখন আবার নৌকায় চড়ার কথা শুনে কিছুটা কপাল কুঁচকে নিল।
সিলেটে না নৌকা রাইড করেছেন, সেটা কি ভুলে গেছেন নাকি? একটু পরেই সন্ধ্যা নামবে মনে হয়, আকাশের অবস্থাও ভালো না।
মাত্র বিকেল তিনটা বাজে, সন্ধ্যা হতে এখনও অনেক দেরি। আমি কখনোই ডিঙি নৌকা চড়িনি, তাই বলছি। ওইটা তো মেশিন দ্বারা চালিত নৌকা ছিল।
বিরক্ত হলো অপরূপা। আজকাল ইফতির আশেপাশে থাকলে তার বেশ অস্বস্তি অনুভূত হয়। কই আগে তো কোনো ছেলের দিকে তাকালে এমন হতো না, এমনকি ইফতির দিকেও না। কিন্তু যবে থেকে তার প্রতি ইফতির সুচালো দৃষ্টি নজরে পড়েছে, তখন থেকেই তার উসখুস শুরু হয়ে যায় ওর সামনে এলে। তীক্ষ্ণ, অদ্ভুত অথচ গভীর সেই দৃষ্টি, বেশিক্ষণ সেদিকে তাকিয়ে থাকা দায় হয়ে পড়ে। অপরূপাকে অন্যমনস্ক দেখে ইফতি তার মুখের সামনে তুড়ি বাজালো। হকচকিয়ে গেল অপরূপা। ইফতির দিকে আবারও তাকালো। চব্বিশ বছরের যুবক ইফতি যেন আজ ছয় বছরের বাচ্চাদের মতো আবদার করছে একটু নৌকায় চড়া নিয়ে। সেদিকে দৃষ্টি নিবদ্ধ করে একপাশ ঘাড় কাত করে সম্মতি দিল অপরূপা। যতই হোক ইফতি এখন তাদের গ্রামের অতিথির মতো, তার উপর আবার পরিচিত, তাই ইচ্ছা না থাকা সত্ত্বেও নৌকায় চড়তে রাজি হলো। কিন্তু ভেতরে ভিতরে একটু শঙ্কিতও হলো। একে তো শীতকাল, তার উপর আজ আবহাওয়া ভালো না, পুরো আকাশ কালো মেঘে ছেয়ে আছে। এই বুঝি বৃষ্টি নামলো। ফোনটাও বাড়িতে চার্জে রেখে এসেছে। তানজিলকে একটা ফোন করে জানানোর দরকার ছিল, না হলে হয়তো চিন্তায় চিন্তায় অস্থির হয়ে যাবে। কিন্তু কোনো উপায় নেই। ইফতির ডাকে হুঁশ ফিরল অপরূপার। তীরে একটা ডিঙি নৌকা এসে ভিড়েছে। নৌকাটিতে মাঝি ব্যতীত আর একটা ছোট্ট ছেলে আছে, হাতে তার কয়েকটা লাল শাপলা। এই নদীতে সচরাচর শাপলা ফুটে না, মাঝে মাঝে কয়েকটা ভেসে আসে অন্য কোনো নদী থেকে। মাঝির তাড়ায় দুজনেই উঠে দাঁড়ালো নৌকায়। পা রাখতেই ছোট্ট নৌকাটি কিছুটা নড়ে চড়ে উঠল। পর মুহূর্তে আবার আপন গতিতে ছোট ছোট ঢেউ সৃষ্টি করে ভাসতে লাগলো নদীতে। অপরূপা ধীরে ধীরে গিয়ে বাচ্চা ছেলেটির কাছে গিয়ে দাঁড়ালো। তারপর বলল,
ফুলগুলো দিয়ে কি করবে তুমি?
শাপলা ফুলের আঁটি বাঁধতে থাকা ছোট্ট ছেলেটি মাথা তুলে তাকালো অপরূপার দিকে। কিছুক্ষণ তাকিয়ে থেকে মুচকি হাসলো, তারপর বলল,
শহর থেকে আইছেন তাই না আপা? এর লাগি জানেন না। এইগুলো আটি বাইন্দা বাজারে বেচমু।
শাপলা বিক্রি করার কথা মাথা থেকে একেবারেই বেরিয়ে গিয়েছিল অপরূপার। তাদের গ্রামে শাপলার কুড়ি বেশ জনপ্রিয়। স্মিত হেসে আবারও বলল,
ফুলগুলো তুমি কত টাকা দিয়ে বিক্রি করবে? বাজারে গিয়ে বিক্রি না করে আমার কাছে বিক্রি করে ফেলো।
ছেলেটি খুশি হয়ে গেল। ফের আটিটা বাঁধতে বাঁধতে বলল,
আচ্ছা নিয়ে নেন আপা, আমার আরও ভালো হইব, বাজার যাওয়া লাগতো না। একশো টাকা দিলেই হইব, বেশি লাগতো না।
হাসল অপরূপা। পিচ্চি ছেলেটাও ভালোই ব্যবসা করতে পারে। তাকে শহুরে মনে করে পঞ্চাশ টাকার শাপলাকে একশো টাকার বলে চালিয়ে দিচ্ছে। আবার বলছে বেশি লাগবে না, যেখানে পুরো ডাবল দাম নিচ্ছে। ইফতি এতক্ষণ চুপচাপ এদেরকে লক্ষ্য করছিল। প্রথমেই বুঝতে পেরেছিল যে ফুলগুলো অপরূপার পছন্দ হয়েছে, এইগুলোও নিতে চায়। তাই ওদের কাছে এসে বলল,
তুমি সবগুলো দিয়ে দাও, আমি টাকা দিচ্ছি।
ভ্রু কুচকালো অপরূপা। ওভাবেই বলে উঠল,
আপনি কেন টাকা দিবেন? আমি কি আপনাকে দিতে বলেছি? আমার কাছে টাকা আছে, আমি নিজে কিনে নিতে পারবো। আপনার টাকা আপনার পকেটেই রাখুন।
অপরূপার বিরক্তি মিশ্রিত কথাগুলো কর্ণধার হতেই রাগ উঠে গেল ইফতির। সে তো এমনি এমনি টাকা দিতে চাইছিল, কিন্তু এই মেয়ে সব কিছুতেই তাড়ামি করবে। কিছু না বলে হাতের ওয়ালেটটা আবারও পকেটে ঢুকিয়ে নিল। অপরূপার দিকে কটমট করে তাকালো একবার, তারপর ধীরে ধীরে চলে গেল নৌকার আরেক মাথায়। অপরদিকে অপরূপা ইফতিকে বারণ তো করলোই, কিন্তু এবার পড়ল তো মুসিবতে। তার জ্যাকেটের পকেট ফাঁকা, দু পকেট ভালো করে হাতড়েও একটা কানা করিও পেল না। ভ্রুজোড়া আপনা আপনি জড়ো হয়ে তার স্পষ্ট মনে আছে বাড়ি থেকে বের হওয়ার সময় একটা কচকচে একশো টাকার নোট সাথে নিয়ে এসেছিল ঝালমুড়ি খাবে বলে, কিন্তু এখন তো পকেটে টাকার টাও নেই। এদিকে ছোট্ট ছেলেটি তাকে ফুল নেওয়ার জন্য তাড়া দিচ্ছে। নৌকা অন্য গ্রামের ঘাটও প্রায় ছুঁই ছুঁই, কিছুক্ষণের মধ্যেই হয়তো তীরে ভিড়বে। ইফতির দিকে তাকালো একবার, সেও দুই হাত পকেটে ঢুকিয়ে তার দিকেই তাকিয়ে আছে, মুখে তার ব্যঙ্গাত্মক হাসি। ইফতিকে তো সে কিছুতেই বলবে না ফুলগুলো কিনে দেওয়ার কথা, যেখানে সে নিজে টাকা দিতে চেয়েছিল প্রথমেই, কিন্তু অপরূপা না করেছে, সেখানে এখন আবার নিজে চাওয়াটা মারাত্মক ছ্যাঁচড়া টাইপ লাগবে। তাই হতাশ হয়ে ছেলেটির দিকে তাকালো অপরূপা, তারপর অসহায় মুখ করে বলল,
দুঃখিত ভাইয়া, তোমাকে বাজারেই যেতে হবে, আমি ফুলগুলো নিতে পারবো না। আমার টাকাটা বোধহয় কোথাও হারিয়ে ফেলেছি আমি।
কথা শেষ হওয়ার সাথে সাথেই প্রকাণ্ড গতিতে নৌকা এসে তীরে ভিড়ল। হুঁশ না থাকায় তাল সামলাতে পারল না অপরূপা, ধপ করে বসে পড়ল বিছিয়ে রাখা তক্তায়। হকচকিয়ে গেল ইফতি। তাড়াতাড়ি এসে অপরূপার পাশে দাঁড়ালো। তুলতে সাহায্য না করে কিয়ৎক্ষণ কপাল কুঁচকে তাকিয়ে রইল সেদিকে।
সে এখনো তবদা খেয়ে বসে আছে। কি থেকে কি হয়ে গেল কিছুতেই ঠাহর করতে পারল না। যখন বুঝতে পারলো যে সে তক্তায় বসা, তখন সাথে সাথেই তড়িঘড়ি করে উঠে দাঁড়াতে চেষ্টা করলো, কিন্তু সফল হলো না। কাঠ শুকনো থাকায় জামা ভেজেনি, তবে বাঁ হাতের তালুতে একটু ব্যথা পেয়েছে। সেদিকে পাত্তা না দিয়ে চোয়াল শক্ত করে পিছু ফিরল। নিজের অতি সন্নিকটেই ইফতিকে দাঁড়িয়ে থাকতে দেখে রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেল। দাঁতে দাঁত চেপে বলে উঠল,
আপনি এখানে খাম্বার মতো দাঁড়িয়ে আছেন কেন? হ্যাঁ, দেখতে পারছেন না পড়ে গিয়ে দাঁড়াতে পারছি না আমি? আমায় তুলতে সাহায্য না করে এভাবে হাঁ করে তাকিয়ে দেখছেনটা কি শুনি?
তুমি পড়ে গেছো তাতে আমার কি? আমি কেন তোমাকে তুলতে যাব? কে হও তুমি আমার?
ইফতির কটাক্ষ শুনে ভ্যাবাচাকা খেয়ে গেল অপরূপা। সে তো ইফতির পরিচিত, তারপর আবার ইনায়ার বান্ধবীও। ইনায়া যদি ইফতির বোন হয়, সেক্ষেত্রে তো অপরূপা তার বোনই হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে, পরিচিত অপরিচিত যে কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করা আমাদের নৈতিক দায়িত্ব।
সোজা সাপটা বলে দিলেই তো পারতেন যে আপনি আমায় সাহায্য করতে চান না, তাহলেই হতো। আমি নিজে নিজেই উঠতে পারবো, ভুলে যাবেন না। আমি কিন্তু এখানে আসতে চাইনি, কেবল মানবতার খাতিরে আপনার সাথে আসতে বাধ্য হয়েছি আমি। তাই এখন আমার কোনো ক্ষতি হলে তার দায়ভার আপনারই। হুম। হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.